আমি চান্স পেলে পেতে পারতাম, এই জিনিসটা কিন্তু চার পাঁচ মাস পরে যেন আপনার মুখ দিয়ে না বের হয়। আপনি যাতে চার পাঁচ মাস পরে গিয়ে বলতে পারেন যে ইয়েস, আমি চান্স পেতে চেয়েছিলাম এবং আমি পেয়ে দেখিয়ে দিলাম। এই যে হ্যাঁ, আপনাদের জন্য সুসংবাদ এটাই যে ইংলিশ ব্যাচ এসেছে নতুন, যেটার ফি মান্থলি পনেরোশো টাকা প্রতি মাস। মানে আসসালামু আলাইকুম, আমি Orthy. ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় বি ইউনিটে আমি তিনশো দুইতম স্থান অধিকার করেছিলাম। বর্তমানে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়েরই রাষ্ট্রবিজ্ঞান বিভাগের তৃতীয় বর্ষে পড়াশোনা করছি। আমার এই পজিশন হোল্ড করার পেছনের গল্পটা কিন্তু এত বেশি সহজ ছিল না। আপনাদের যাদের ধারণা যে ধরেন মেডিকেলে পড়তে হলে, বুয়েটে পড়তে হলে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে হলে অনেক বেশি মেধাবী হতে হবে, নইলে এখানে পড়াশোনা করা সম্ভব না। আসলে ব্যাপারটা মোটেও এরকম না। মেধাবী আসলে কারা? যারা পরিশ্রম করে তারাই কিন্তু মেধাবী। কিছু ব্যতিক্রম থাকে যাদের ব্রেন আল্লাহর তরফ থেকেই কিন্তু ভালো হয়ে থাকে, কিন্তু এই সংখ্যাটা কিন্তু খুব বেশি না। যারা মেধাবী বা যারা ভালো ফলাফল করে তাদের ম্যাক্সিমামই কিন্তু পরিশ্রম করে। আর আমিও সেটাই করেছিলাম, ছোট থেকেই সেটাই করে আসছি আলহামদুলিল্লাহ। এখন এই কাজটা করার জন্য আসলে অনেক পরিশ্রম দরকার হয়, যেটা সবাই করতে পারে না। পরিশ্রমের চেয়ে বেশি দরকার সেটা হচ্ছে, আসলে এটা পরিশ্রম দিয়েই করতে হয়, সেটা কি? সেটা হচ্ছে কনসিস্টেন্ট থাকা, অর্থাৎ প্রতিদিনই কাজগুলো করা, I mean পড়াশোনাটা করা। ধরেন আপনি ভর্তি পরীক্ষার কথাই যদি বলি, আপনি ভর্তি পরীক্ষা আপনার চার মাস পর বা পাঁচ মাস পর। কিছু স্টুডেন্ট আছে যারা কি করবে, যারা পড়াশোনা করবে না, সপ্তাহে একদিন বসবে টেবিলে, বাকি ছয় দিন তারা বসতেই পারবে না, ফোন নিয়ে থাকবে। একদিন যে বসবে সেটা আবার গিল্ট থেকে, যে আমি এতদিন ফোন চালিয়েছি কিছু পড়িনি, আজকে পড়ি, কিন্তু সেটাও তাদের কাজে লাগবে না আলটিমেটলি। আর তারা কালকে কালকে করতে করতে কিন্তু তাদের পরীক্ষায় চলে আসবে। তারা তাদের পরীক্ষা দেওয়ার পরেও তারা মনে করবে যে কালকে থেকে পড়তে বসবো, নেক্সট যেই বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হবে সেই বিশ্ববিদ্যালয়ের জন্য ভালো করে পড়বো। কিন্তু যারা এই কালকে কালকে করে তাদের কিন্তু পড়াশোনা হয় না। আপনি আজকে করেন, যেটা করার আপনি আজই করেন, আপনাকে আজকেই করতে হবে। আপনি এটাই মাথায় রাখবেন যে কাল মানে কোনোদিনও না, I mean tomorrow means never. যেটা করতে হবে সেটা আজকে, এবং আজকে বলতে এক্ষুনি। আপনি আজকে বলতে আপনি সন্ধ্যার জন্য ফেলে রাখলেন, রাতের জন্য ফেলে রাখলেন, রাতে এসে গেলে আপনার মনে হবে সকালে উঠেই পড়ি, এইটা করা যাবে না। আপনি ছোট্ট একটা স্টার্ট করেন, ছোট্ট একটা কিছু দিয়ে স্টার্ট করেন। শুরুটা করা মানেই আপনার অর্ধেক ডান, কারণ এই শুরুটাই অনেকে করে উঠতে পারে না। আমি বারবার আপনাদেরকে ইন্সপায়ার করব, বারবার আপনাদেরকে বলবো যে প্লিজ শুরুটা করেন।
বিশ্ববিদ্যালয়ে, মেডিকেলে, বুয়েটে চান্স পাওয়ার জন্য আপনি যদি কনসিস্টেন্ট থাকেন, আজকে থেকে এই মুহূর্ত থেকে যে ভিডিওটা দেখছেন, ভিডিওটা অফ করেই ইনস্ট্যান্টলি আপনি কোথায়, মানে আপনি কি করছেন, অবশ্যই বাসায় থাকা লাগবে, কি করছেন, বাসায় টিভি দেখছেন নাকি খাচ্ছেন আমি জানি না, যেটাই করছেন কাজ কমপ্লিট করবেন এবং আধা ঘন্টার মধ্যে আপনি পড়তে বসবেন। এবং পড়ে এসে এখন আপনি কমেন্ট করবেন না, পড়ে এসে আপনি আমাকে জানাবেন যে আপু ইয়েস, আপনার ভিডিও দেখার পরে আমি এত ঘন্টা পড়েছি, আমি দেখতে চাই যে কে কত বেশি পড়তে পারে। এবং আপনি যে পড়লেন, আপনি আজকে থেকেই একটা চ্যালেঞ্জ নেন। আমি আপনাকে তিরিশ দিনের চ্যালেঞ্জ দিলাম। তিরিশ দিনের চ্যালেঞ্জে প্রত্যেকটা দিন যারা একেবারেই পড়াশোনা করেন না, আপনারা দশ ঘন্টা দিয়ে স্টার্ট করেন। এখন অনেকের মাথায় আকাশ ভেঙে পড়তে পারে যে দশ ঘন্টা, কিন্তু অ্যাকচুয়ালি অ্যাডমিশন সিজনে এই যে চার থেকে পাঁচটা মাস, এই পাঁচটা মাসে বা এই চারটা মাসে আপনাকে মিনিমাম পনেরো ঘন্টা করে পড়া উচিত। কিন্তু যেহেতু যারা একেবারেই পড়াশোনা করে না, তাদেরকে আমি দশ ঘন্টার চ্যালেঞ্জ দিলাম। আপনারা তিরিশ দিনের চ্যালেঞ্জ কমপ্লিট করে এসে আমাকে বলবেন যে আপু ইয়েস, আমি আজকে তিরিশ দিন পর কমেন্ট করছি যে আমি চ্যালেঞ্জ কমপ্লিট করতে পেরেছি, ডেইলি আমি দশ ঘন্টা করে পড়াশোনা করেছি। এবং এই পড়াশোনায় যে দশ ঘন্টা করে পড়বেন, এটা কিন্তু এটাকে কি বলে, আমি এটাকে আদৌ কিছু বলে কিনা আমি জানি না, কিছু পড়া আছে যেগুলো আপনি হালকার উপর পড়া, সেটা কেমন, সেটা পড়তেছি আমি আজকে এই এই জিনিসটা মুখস্থ করব, ঠিক আছে, মুখস্থ করতেই আসি করতেছি, কোনো টাইম ফিক্সড করা নাই, আমার মনোযোগও নাই, কেউ এসে কথা বলতেছে তার কথা আমি শুনতেছি, নো, এইসব এইসব হবে না। আপনাকে ডিপ স্টাডি করা লাগবে। ডিপ স্টাডি মানে আপনি একটা জিনিস যদি মানে যেটা এক ঘন্টায় মুখস্থ হওয়ার কথা, আপনি ডিপ স্টাডি করে ওটাকে পনেরো মিনিটে মুখস্থ করতে পারবেন। ইয়েস, এইটা কিন্তু সম্ভব। আপনার ফুল কনসেন্ট্রেশন আপনি বইয়ের মধ্যে দিবেন। বইয়ের মধ্যে বলে না ঢুকে যাও, আপনি বইয়ের মধ্যে ঢুকে যাবেন। ওই শব্দগুলোর মধ্যে আপনার চোখ থাকবে, আপনার ব্রেইন থাকবে। শুধু যে আপনার চোখই থাকছে, আপনার মন থাকছে না, আপনার ব্রেইন থাকছে না, তাহলে হবে না। আপনাকে খুব কনসেন্ট্রেশন নিয়ে পড়াশোনা করতে হবে ডেইলি দশ ঘন্টা। আর এটা কিভাবে করবেন, এইটা করার জন্য আপনাকে একটু কষ্ট করে, একটু না একটু অনেকই কষ্ট হয় যাদের অভ্যাস নাই, ভোরবেলা উঠতে হবে। ভোরবেলার এই গোল্ডেন, এটাকে কিন্তু গোল্ডেন আওয়ার বলা যায়। এই গোল্ডেন আওয়ারটাকে যদি আপনি কাজে লাগাতে পারেন, তাহলে মনে করেন যে আপনার বাকি টাস্কগুলো অনেক ইজি হয়ে যাবে। কারণ সকালবেলা উঠে যেই ভোর ভোর থেকে যে সকাল পর্যন্ত যে সময়টা, ধরেন আপনি যদি পাঁচটায় উঠেন, মানে পাঁচ ঘন্টা যদি পড়ে ফেলেন, তাহলে দেখেন সকাল দশটা দশটা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত আপনাকে মাত্র পাঁচ ঘন্টা আর বেশি পড়তে হবে। তো কাজটা আসলে অনেক ইজি হয়ে যাবে যদি আপনি সকালে কষ্ট করে প্রত্যেক দিন উঠে পড়তে পারেন। আর আমি বলবো যে সারাদিন পড়েন কি না পড়েন, রাতে পড়েন কি না পড়েন, আমার আমি জানি না, কিন্তু প্লিজ প্লিজ ভোরবেলা পড়াশোনা করার চেষ্টা করেন। কারণ আপনি ঘুমালে আপনার ব্রেইনে যে আলফা ওয়েভটা ক্রিয়েট হয়, এই আলফা ওয়েভের কারণে কিন্তু আপনার ঘুম থেকে ওঠার পরে এই ওই ভোর টাইমে, বিশেষ করে ওই টাইমে আপনার ব্রেইন মনে করেন হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আস্তে আস্তে সকাল হতে হতে ওটা ninety percent, eighty percent, seventy percent, fifty percent, lastly ten percent, twenty percent কাজ করবে, যেহেতু আপনি অনেকখানি পড়ে ফেলেছেন। তারপর আপনি ব্রেক নেবেন, ব্রেকফাস্ট করবেন, তারপর আবার আপনি পড়তে বসবেন। এরকম করা যাবে না যে এখন তো দুপুরবেলা, এখন তো পড়ার সময় না, এখন আমি পড়বো না, এখন আমি রেস্ট নিই, টিভি দেখি, যেহেতু ব্রেকফাস্ট করলাম আর একটু ঘুমাই বা রেস্ট নিই, আমি একটু হাঁটাচলা করি। হ্যাঁ, হাঁটাচলা করবেন, কিন্তু কখনো অ্যাডমিশনের সময় এটা ভাববেনই না যে এটা পড়ার সময় না। অ্যাডমিশনের সময় কোনো সময় এমন না যে যেটা পড়াশোনা পড়ার সময় না। তবে আমি পার্সোনালি রিকমেন্ড করব যে রাত বারোটা থেকে রাত তিনটার মধ্যবর্তী এই সময়টাতে পড়াশোনা অ্যাভয়েড করে ঘুমাইতে। এই টাইমটুকু প্লিজ ঘুমের মধ্যে রাখবেন না। বেশি ভালো হয় যদি আপনারা দশটা বা এগারোটার দিকেই ঘুমোতে যান এবং এবং ওইদিকে তিনটা বা চারটার দিকে উঠে উঠে পড়েন, তাহলে বেশি ভালো হয়। বাট আগেই এত বেশি স্ট্রেস নিতে হবে না, আপনারা পাঁচটা থেকে ওঠার ট্রাই করেন বা সাড়ে পাঁচটায় ওঠার ট্রাই করেন। উঠে আপনারা যারা মুসলিম আছেন নামাজটা পড়েন। নামাজ পড়লে কিন্তু আপনাদের আলফা ওয়েভ আরও ক্রিয়েট হয়। আপনারা আপনারা এটা জানেন কি না জানি না। আল্লাহর জিকির করলে অথবা আপনারা যে জোহরের, আসরের, মাগরিবের, এশার নামাজ যখন পড়েন, ওই নামাজ পড়ার টাইমেও কিন্তু আমাদের ব্রেইন আলফা ওয়েভ ক্রিয়েট হয়। সো নামাজ পড়ার ঠিক সাথে সাথেই শেষ শেষ করেই আপনারা যদি পড়তে বসেন, আধা ঘন্টাও যদি পড়েন, ওটাও কিন্তু অনেক কাজে দিবে। প্রত্যেক দিনের পড়া প্রত্যেক দিন রিভিশন দেবেন, অর্থাৎ ব্রেনকে একটু কষ্ট দিয়ে রিমাইন্ড করার চেষ্টা করবেন, I mean recall করার চেষ্টা করবেন। ধরেন যে আপনি একটা পড়া পড়লেন, ওটাকে ঢেকে রেখে আপনি নিজে নিজে বলার চেষ্টা করবেন যে আপনি কি পড়েছেন, এইটা কাজে দিবে। তাছাড়া আপনি পড়ে গেলেন পড়ে গেলেন পড়ে গেলেন, এটা কিন্তু আপনাকে আবার এসে পড়তে হবে, কারণ আপনি ভুলে যাবেন। সো আমার কথাটা প্লিজ আপনারা অ্যাপ্লাই করেন, তারপরে দেখেন কি হয়। কষ্ট করতে হবে। আর এই যে এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন এখনও, সবাই কিন্তু এই পর্যন্ত আসেনি, তাদের এতটুকু ধৈর্যও নাই। সো আপনারা যারা এসেছেন তাদের আরও একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই যে আমি বললাম কনসিস্ট কনসিস্টেন্ট থাকবেন, এই কাজটা কিন্তু আমি বলবো যে হাজারে একজনও করতে পারবে কিনা সন্দেহ আছে, কারণ এরকম খাটনি কেউ করতে চায় না। আপনি মেধাবী হন না হন, আপনি যদি সঠিক গাইডলাইন আপনার কাছে থাকে এবং সেই গাইডলাইন অনুযায়ী আপনি যদি ডেইলি কনসিস্টেন্টলি পড়াশোনা করেন, তাহলে আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ, আমি বলছি এটা। আর একটা কথা, আর একটা কথা না, আর কিছু কথা অ্যাকচুয়ালি। ধরেন যে আপনি যখন পড়ছেন, আপনাকে আপনার একটা মোটিভেশন লাগবে যে আমি কেন পড়তে বসবো। আপনি একটা টাইম, আমার মনে হয় একটা টাইমার কেনা উচিত, একটা টাইমার সামনে রেখে দেওয়া উচিত। ফোন রেখে রাখার চেয়ে আমার মনে হয় টাইমার সেট করা ভালো। তো টাইমার কিনে একটা আপনি টাইমার সেট করবেন যে আমি আধা ঘন্টার মধ্যে এই পড়াটা পড়বো। আপনি এদিকে পড়বেন, ওদিকে টাইমার চলবে, এটা কিন্তু অনেক আপনার পড়াশোনাকে বুস্ট করবে। আর আরেকটা কথা, আপনি পড়বেন এবং এটা মাইন্ডে রাখবেন যে আমি এক ঘন্টা পরে বা দুই তিন ঘন্টা পরে আমি এই পড়াটা যদি কমপ্লিট করতে পারি তবেই আমি ফোন নিব, তাছাড়া আমি ফোন নিব না। তবে আমি বলবো যে এইগুলো কিন্তু কিন্তু হাইলি ডোপামিন রিলিজ করে আমাদের ডোপামিন হরমোন। তো আমি বলবো যে আপনারা এত বেশি হাইলি ডোপামিন ডোপামিন রিলিজ করে এমন কোনো কাজ না করে আপনারা একটু কম ডোপামিন রিলিজ হয় এমন কিছু করেন। যেমন ধরেন আপনারা হাঁটা হাঁটাচলা করলেন, বা আপনারা ভাই বোনদের সাথে গল্প করলেন, আম্মু আব্বুর সাথে গল্প করলেন, বা একটু এক্সারসাইজও করতে পারেন। এক্সারসাইজ করাটাও খুব বোরিং শোনাচ্ছে আমি জানি, কিন্তু আসলে এক্সারসাইজ করাটা কিন্তু কাজে দেয়। তারপর আমি এটা কেন বললাম, কারণ আপনি যখন ফোনটা হাতে নেবেন ওই পাঁচ মিনিটের যে ব্রেকটা নেবেন ওটা কিন্তু হয়ে যাবে আধা ঘন্টা, এক ঘন্টা, আপনি টেরও পাবেন না কোন দিকে চলে গেল। ওটা কিন্তু আপনার মানে আপনি যখন ফোন চালাবেন আর টাইম দেখবেন যে চলে যাচ্ছে, তখন নিজেকে বলবেন যে আপনাকে কিন্তু শয়তানে ধরছে। আমি এটা করতাম। শয়তান কিন্তু চায় না যে আপনি পড়াশোনা করেন, ভালো করেন, ঠিক আছে, ডিসিপ্লিন লাইফ লিড করেন, এরা কিন্তু শয়তান চায় না। সো আপনাকে শয়তান সুরসুরি দিবে, শয়তান আপনাকে আরাম দিবে যাতে আপনি না উঠেন বিছানা থেকে। এটা আসলে হতে দেওয়া যাবে না। শীতকাল হোক গরমকাল হোক ভোরবেলা উঠতে হবে এবং পরিশ্রম করতে হবে, এটা মাথায় রাখতে হবে। কারণ আপনাকে আমি চান্স পেলে পেতে পারতাম, এই জিনিসটা কিন্তু চার পাঁচ মাস পরে যেন আপনার মুখ দিয়ে না বের হয়। আপনি যাতে চার পাঁচ মাস পরে গিয়ে বলতে পারেন যে ইয়েস, আমি চান্স পেতে চেয়েছিলাম এবং আমি পেয়ে দেখিয়ে দিলাম, এই যে এই কথাটা আপনি বলতে পারবেন, সেটার ব্যবস্থা কিন্তু এখন থেকে শুরু করতে পারেন। অর্থাৎ আপনার কাছে কিন্তু এখন ওই কথাটাকে চেঞ্জ করার আপনার সুযোগ আছে, আপনার হাতে সময় আছে। চার চার থেকে পাঁচ মাস বা চার মাসই ধরেন আপনার হাতে কিন্তু সময় আছে। অর্থাৎ আপনি যে এই কথাটা যদি যে বলবেন যে ইস আমি একটু ভালো করে পড়লে চান্স পেতে পারতাম, এটাকে আপনি চেঞ্জ করতে পারেন চাইলে এখন। অর্থাৎ পরিশ্রম দিয়ে কিন্তু আপনি আপনার ভাগ্য নির্ধারণ করতে পারবেন। আপনি যদি পরিশ্রম করেন তবে আপনি বুয়েট, মেডিকেল, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি চান্স পেতে পারেন। এর জন্য চরম লেভেলের মেধাবী হতে হয় না, কনসিস্টেন্ট থাকতে হয়।
মানুষের জন্মদিন, মেহমান আসবে যাবে, মানুষের অ্যানিভার্সারি, এগুলো সেলিব্রেশন হচ্ছে, বিয়ে হচ্ছে, এসব অনুষ্ঠান হচ্ছে, এই জন্য আমি পড়তে পারিনি, এগুলো এক্সকিউজ কাকে দেন? নিজেকে দেন। আমরা, আমাদের একটা খুব বাজে স্বভাব যে আমরা পড়তে না পারলে অমুক অমুক জিনিসের অন্য কিছুর উপর দোষ চাপাই দিই। আলটিমেটলি দোষটা কিন্তু কাদের? আমাদের। আমরাই পড়তেছি না। এই কাজটা আমি লাস্ট এক মাস করিনি, আমি আমার অ্যাডমিশনের লাস্ট এক মাস এই কাজটা আমি করিনি দেখে আলহামদুলিল্লাহ আমি কিন্তু এখন এই জায়গায় আছি। আলহামদুলিল্লাহ আমি আমার পজিশন নিয়ে খুশি। তো এগুলো করা যাবে না। মানুষের জন্মদিন এটা সেটা এই সব কারণে যদি আমার কাছে আমার স্টুডেন্টরা যদি কেউ ছুটি চায়, আমি কিন্তু তাকে আর পড়াবো না, ছুটি তো দিবই না, দরকার হইলে আপনারা চলে যান, আমার কোনো সমস্যা নাই। এরকম স্টুডেন্টকে আমি পড়াবো না যে অ্যাডমিশন নিয়ে সিরিয়াস না। এটা খুবই আপসেটিং ভাই, আপনি এই সময়টা আর পাবেন কখনো? এটা কিন্তু কত বড় আপনার লাইফে এফেক্ট ফেলবে সেটা আপনি কল্পনা করতে পারতেছেন না। এরপরে আপনি সেকেন্ড টাইম যারা পড়াশোনা করে তাদের যে কি পরিমাণে স্ট্রেস, আমার মাইন্ডে এটাই ছিল যে আমা আমাকে মেরে ফেললেও আমি আর সেকেন্ড টাইম পড়াশোনা করব না। মানে সেকেন্ড টাইম যারা যারা পড়ে তাদের প্রতি আমার আসলে আলাদা একটা সফট কর্নার কাজ করে যে ওরা এত বেশি স্ট্রেস নিয়ে এত কিছু নিয়ে, একে তো লাস্ট ইয়ার তারা চান্স পায় নাই, তাদের সমাজের কাছ থেকে হেয় প্রতিপন্ন হতে হচ্ছে দিনকে দিন, এইসব ঘাড়ে নিয়ে তারা পড়াশোনা চালিয়ে কিভাবে যায়, তাদের প্রতি আমার আসলেই স্যালিউট। কিন্তু আপনাদের আপনারা যারা ফার্স্ট টাইমার আছেন তারা প্লিজ মাথায় এটাই রাখবেন যে আমি এই হয় এসপার না হয় ওসপার, আমি চান্স না বা না পাইলে আমি ন্যাশনালে পড়া লাগবে আমাকে, আমি ফার্স্ট টাইমেই চান্স পাবো, আমাকে ফার্স্ট টাইমেই চান্স পেতে হবে, এই ধারণাটা মাথায় নিয়ে তারপরে এগোবেন। আর এই সিলি সিলি কারণে আপনারা প্লিজ ছুটি নেবেন না, যেখানেই পড়েন, আমার কাছে পড়তে হবে এরকম না, যে টিচারের কাছে পড়েন ছুটি নেবেন না, আপনাকে কনসিস্টেন্ট থাকতে হবে। আপনি সাত দিন পড়তেছেন একটানা, আপনি একদিন পুরা বই খাতা অফ করে চলে গেলেন ঘুরতে কোনো একটা অনুষ্ঠানে, পরে আবার এসে সেই কনসেন্ট্রেশন ফিরিয়ে আনাটা যে কি পরিমাণে কষ্ট এটা আমি জানি, কারণ আমি এই ভুল ওই লাস্ট এক মাসের আগ পর্যন্ত করে আসছিলাম। অনেক কষ্ট করে কনসেন্ট্রেশন ধরে আনি, আবার সেটা চলে যায় কোনো না কোনো একটা ইসে। এটা নিয়ে আমার বাসায়ও ঝামেলা হয়েছে যে এত বেশি কি, এত বেশি কেন, একটা দুই দিনে তো কিছু হয় না। না, একটা দুই দিনেই কিছু হয়। আপনি সারাটা দিন পড়লেন না, মজা করলেন, আপনাকে এসে আবার কিন্তু সেই প্রথম থেকে যেভাবে আপনি কষ্ট করে শুরু করেছিলেন এনার্জি নিয়ে, আবার আপনাকে ওই খাটনিটা করতে হবে। আর আদৌ আসবে কি না প্রথমবারের মতো সেটা বলা যায় না। সো আপনি বাসায় সবার সাথে ঝামেলা করে হইলেও আপনি কোথাও যাবেন না। Don't, never, never বলতে হ্যাঁ যাবেন, আপনি চান্স পাওয়ার পরে যাবেন। ওই অ্যানিভার্সারি, ওই কি বলে জন্মদিন, ওই মেহমান আবার আসবে।
আর কারো অন্যের বিয়ে না খাইলে আপনার জাত চলে যাবে না। আপনার ক্যারিয়ারের থেকে আপনি কোন ইউনিভার্সিটিতে পড়বেন এটা এইটা থেকে আপনার কারোর বিয়ে খাওয়া ইম্পর্টেন্ট কি না, এটা আগে নিজেকে প্রশ্ন করেন, তারপর বাদ বাকি জিনিস। এই বিয়েতে সাজগোজ, অনুষ্ঠান, খাওয়া দাওয়া, এসবের লোভ এখন না সামলাইতে পারলে তো হবে না। আর যারা সামলাইতে পারে না তারা প্লিজ আমার কাছে পড়তে আসবেন না, আমার কাছে বহুত বকা খাবেন, খুবই অপমানিত হবেন। আমি আপনাদের মতো যারা সিরিয়াস না পড়াশোনা নিয়ে, অ্যাডমিশন নিয়ে, যাদের লাইফে কোনো গোল নেই, গোল থাকলেও যারা সিরিয়াসলি নেয় না জিনিসপত্র, পড়াশোনাকে, তাদেরকে আমি পড়াতে চাই না। বাই the way, আমি পড়াচ্ছি প্রাইভেটলি, অনলাইনে পড়াচ্ছি এবং অনলাইনেই পড়াচ্ছি শুধু। আমার ব্যাচ বলেন, প্রাইভেট স্টুডেন্ট বলেন, সব কিছু আমার অনলাইনে। আর অফলাইনের কথা যারা জিজ্ঞেস করছেন, হ্যাঁ আমি অফলাইনে পড়াই, কিন্তু একা একা কাউকে আমি বাসায় গিয়ে পড়াই না। আপনাকে ব্যাচে পড়তে হবে, অর্থাৎ মিনিমাম দুই থেকে তিনজন একসাথে বা তিন চারজন একসাথে মিলে আপনারা ব্যাচ ক্রিয়েট করেন, তাহলে আমি গিয়ে পড়িয়ে দিয়ে আসবো। তাছাড়া সবাইকে আমি অনলাইনেই পড়াচ্ছি। আর এই বছর আসলে আমি একটু আমার ভার্সিটির সমস্যা চলছে, ঝামেলা চলছে, আপনারা সবাই জানেন যে পরিস্থিতি, তো যে কোনো কিছু হইতে পারে। অলরেডি প্রাইভেট ব্যাচে বলেছিলাম যে চার থেকে পাঁচজন বা এর বেশি হবে না, তো ব্যাচ ফিল হয়ে গেছে। এখন যারা আসবে, বলেছিলাম ন্যূনতম দুইজন হলে আমি ব্যাচ নিব, এখন একজন হতে চাচ্ছেন ভর্তি, আগামীকাল পর্যন্ত, অর্থাৎ পাঁচই সেপ্টেম্বরের পর পরে আমি আর পরীক্ষা নিব না। ছয় তারিখ থেকে, ছয় তারিখে আপনাদের প্রথম ক্লাস হবে ইনশাল্লাহ। তো ছয় তারিখ থেকে ক্লাস শুরু হয়ে যাবে। আমি আর এই প্রাইভেট ব্যাচে আমি আর কাউকে নিচ্ছি না। যদি কেউ একজন যদি ইংলিশ প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চান তাহলে আসতে পারেন। আবারও বলে দিই, আট হাজার টাকা দুই মাসের জন্য আট হাজার টাকা ফি দিয়ে আপনাকে ব্যাচে ভর্তি হতে হবে। এখন যদি কেউ আসেন, সে হচ্ছে যে সে লাকি হবেন, কারণ মাত্র দুইজনকে একসাথে আমরা আমি পড়াবো এখন এই ব্যাচে, লাস্ট ব্যাচে। আর কোনো ব্যাচ আসবে না, প্রাইভেট ব্যাচ অ্যাটলিস্ট। আমি প্রাইভেটলি পড়াচ্ছি স্টুডেন্টদেরকে, প্রাইভেটলি ফি একটু বেশি। বাংলা ইংলিশ সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আমি একটু আইডিয়া দিয়ে দিই, পনেরো হাজারের আশেপাশে অনলাইনে, মাসে বারোটা করে ক্লাস থাকে, পনেরো হাজার থেকে কমই, কিন্তু এক্স্যাক্টলি কত সেটা জানতে হলে আমাকে ফেসবুক পেজে টেক্সট করবেন। আরেকটা কথা, আমি জানি যে আট হাজার টাকা অনেকের জন্য অনেক বড় একটা ব্যাপার, তো এটা সবার জন্য অ্যারেঞ্জ করা পসিবল না। তো তাদের কথা চিন্তা করেই আমি আসলে মান্থলি পনেরোশো টাকা প্রতি মাস, মানে পনেরোশো টাকা প্রতি মাস শুধু ইংলিশ পড়াবো, একটা জেনারেল ব্যাচ নিয়ে এসেছি। মানে এটা প্রাইভেট ব্যাচ না, অর্থাৎ এখানে সব কিছু কিন্তু সেম থাকবে পড়াশোনা, প্রাইভেট ব্যাচে যেভাবে পড়াই এখানেও সেমভাবেই পড়াবো, শুধু পার্থক্যটা থাকবে প্রাইভেট ব্যাচে দুই থেকে চারজন মতো স্টুডেন্ট থাকে, অর্থাৎ তাদেরকে আমি প্রাইভেটলি পড়ান পড়ালে যেভাবে পড়ায় এক একজনকে ওরকমই প্রায় বলতে পারেন। কিন্তু ব্যাচে, এই যে ইংলিশ ব্যাচে যেটা পনেরোশো টাকা প্রতি মাস, এখানে আসলে কয়জন থাকবে আমি জানি না, তবে ইয়েস হ্যাঁ আমি কিন্তু কম মানুষকেই রাখি, এটা আপনারা যারা অনেক আগে থেকে আমাকে দেখে আসছেন আপনারা জানেন। সো হ্যাঁ, আপনাদের জন্য সুসংবাদ এটাই যে ইংলিশ ব্যাচ এসেছে নতুন, যেটার ফি মান্থলি পনেরোশো টাকা প্রতি মাস, মানে মান্থলি পনেরোশো টাকা, অর্থাৎ প্রতি মাসে পনেরোশো টাকা। সো যাদের ভর্তি হওয়ার ইচ্ছা আছে, এই ব্যাচের ক্লাস শুরু হবে সেপ্টেম্বরের পনেরো তারিখ থেকে সেপ্টেম্বরের পঁচিশ তারিখের মাঝামাঝি যে কোনো একটা দিনে, পঁচিশ সেপ্টেম্বরের পঁচিশ তারিখের ওই পাশে যাবে না ইনশাল্লাহ। সো আপনারা যারা ভর্তি হতে চান আমাকে ফেসবুক পেজে টেক্সট করবেন, আপনাদেরকে বিকাশ নম্বর দিয়ে দেওয়া হবে, আপনারা ওখানে পে করে দিলে আপনাদের ভর্তি কনফার্ম হয়ে যাবে। তারপরে আমি আপনাদেরকে বুক লিস্ট দিয়ে দিব এবং বুক লিস্ট দিয়ে দিলে বইগুলো কিনে ফেলবেন, আমি বললে বইগুলো কিনবেন। আর একটা কথা, এটা কিন্তু সবার ক্ষেত্রেই, যারা প্রাইভেট ব্যাচে ভর্তি হয়েছেন কিন্তু বুক লিস্ট পাননি কোনো কারণে, আমাকে প্লিজ নক করবেন। আর প্রাইভেটলিও যারা ভর্তি সরি প্রাইভেটলিও যারা পড়তে চান তারাও আমাকে ফেসবুক পেজে টেক্সট করবেন। ফি কিন্তু নেগোশিয়েট করা যাবে, কারণ আপনার আমি আগে দেখি স্টুডেন্টের অবস্থাটা কি। স্টুডেন্টদের সাথে কথা বলে যদি আমার মনে হয় ইজি গোয়িং স্টুডেন্টটা অনেক, মানে ইউনো কিছু স্টুডেন্ট থাকে খুবই কমপ্লিকেটেড, খুবই প্যাচ গোছ থাকে তাদের ব্রেইনে, কিন্তু কিছু স্টুডেন্ট আছে যারা অনেক সহজ সরল এবং আমার বলা কথা, আমার ইনস্ট্রাকশন তারা অনেক পাই টু পাই ফলো করে এবং তারা কিন্তু কিন্তু আলটিমেটলি ভালোও করে। তো আমার পড়ানোটাও তারা সহজ করে দেয় এবং তারা নিজে নিজেরাও অনেক সহজ, তাদের সাথে আলাপ করা, তাদেরকে পড়ানো অনেক একটা রিল্যাক্সিং। কিন্তু কিছু স্টুডেন্ট আছে যারা অনেক পেইন দেয় আমার ব্রেইনে, তো আমি একবার কথা বললেই বুঝি। তো আপনারা যাদের ফি নিয়ে সমস্যা প্রাইভেটলি পড়তে চান, কিছু টাকা কমানো সম্ভব, কিন্তু সেটা আসলে আমার উপর নির্ভর করবে। আমার ফি ফিক্সড, একরকম ফিক্সডই, যদি আমি অনার করি সেটা হচ্ছে যে আপনার গুণের কারণেই আমি করতে পারি। তো যাদেরকে অনার করা হবে না তারা প্লিজ আশাহত হবেন না, কারণ আমি বর্তমানে সবাইকে ফিক্সড রেটেই পড়াচ্ছি। তার মানে যে সবাই খারাপ এরকম না, আমি তাদেরকে খারাপ বলছি না, কিন্তু ইউনো একটা ব্যাপার থাকে যাদেরকে আমি কনসিডার করতে পারি। তো সেটাই, আমাকে কেউ ভুল বুঝে থাকলে আমাকে তো আমাকে ভুল বুঝবেন না, আমি যেটা বোঝাতে চেয়েছি আশা করি অনেকে বুঝতে পেরেছেন। তো আজকে এই পর্যন্তই। আর যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর প্লিজ যারা এই চ্যালেঞ্জটা নিয়েছেন তারা কিন্তু তিরিশ দিন পরে এসে জানাবেন যে হ্যাঁ আপু আমি চ্যালেঞ্জটা নিয়েছি। আরেকটা কথা, এই যে এতগুলো এত বেশি পড়াশোনা করতে বললাম, তিরিশ দিন এক টানা না, আপনারা প্রত্যেক সপ্তাহে একদিন করে দশ ঘন্টার বদলে আপনারা পাঁচ ঘন্টা পড়বেন। একদিন আপনাদের ব্রেকটা থাকবে, হয় সকালবেলা পড়বেন না হয় যাই হোক সারাদিন মিলে আপনারা পাঁচ ঘন্টা পড়েন, আর আর বাদ বাকি সারাটা সময় চব্বিশ ঘন্টার উনিশ ঘন্টা পড়ে থাকবে। আপনারা উনিশ ঘন্টা ধরে আপনারা ঘুমান, খান, ঘুরেন ফিরেন, একটা দিন জাস্ট করেন এরকম সপ্তাহে। তাছাড়া বাদ বাকি প্রত্যেকটা দিন আপনারা প্লিজ মিনিমাম মিনিমাম দশ ঘন্টা থেকে শুরু করেন, আর নেক্সট মান্থে সেটাকে আপনারা মিনিমাম তেরো থেকে চোদ্দো ঘন্টা পর্যন্ত নিয়ে যান, আর তারপর প্রতি মাসেই পনেরো ঘন্টা করে পড়েন। আমি চাই এটা। আর এরকম না যে টেবিলের সামনে বসে থাকলাম আর কিছু করলাম না। আপনারা চার থেকে পাঁচ মাস ধরেই টেবিলেই বসে আছেন, পড়ছেন পড়ছেন, কোনো স্পিড নাই, কোনো সিরিয়াসনেস নাই, কোনো পড়াশোনা মাথায় ঢুকছে না, তাহলে দরকার নাই। আপনি অ্যাডমিশন কোচিংই কইরেন না, আপনি অ্যাডমিশন প্রাইভেটই পড়েন না, আমার কাছে তো আসবেনই না। যার কাছে আসেন খামাখা টাকাগুলো নষ্ট কইরেন না, আপনারা জাস্ট বসে থাকেন, কারণ এইরকম মানুষরা কিন্তু চান্স পাবে না। এটা হার্শ হইলে ওটা সত্য। যারা মনোযোগ দিয়ে পড়ে না তারা কিভাবে চান্স পাবে? কারণ অ্যাডমিশন যে কী পরিমাণে কী পরিমাণে কম্পিটিটিভ, এটা আসলে অ্যাডমিশন একটা পরীক্ষা না দিলে তারা কেউই বুঝবে না। তো আজকে এই পর্যন্তই। কমেন্ট বক্স ওপেন আছে, আপনারা আপনাদের কোনো কোয়েরিজ থেকে থাকলে কমেন্ট বক্সে জানান। আর যারা ইনবক্সে নক করবেন শুধু ভর্তি হওয়ার জন্য এই মুহূর্তে করেন নক, কারণ ইনবক্সে অলরেডি মেসেজ পড়েই আছে, আমি দেখার সেভাবে সময় পাচ্ছি না। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।